ভাই
টাকাটা দিয়ে
টাকাটা দিয়ে নাকি দিয়ে করে যে নেবেন।
তিনটা ডিম একটা তিনটা।
খান চিকেন দেখান, চিকেন তো সস্তা খান। শুয়ে দুইটা না
পানি কি আরেকটু নেবো? ঠান্ডা ঠান্ডা।
মামা, ডিম দিয়ে দুটো।
70 টাকা দিছিলাম।
এটা কি মামা?
ছোলা বুট, ছোলা বুট, আলু, এটা ডাবলি, এটা ধনিয়া জিরা মশলা, গরম মশলা,
ছোলা বুট। হ্যাঁ, আর এইটা এটা কি? এটা এই যে মশলা, ও, আর এটা সরিষার তেল,
সরিষার তেল জি।
এইটা
এটা হলো রোস্টের মশলা জি।
রোস্টের মশলা।
এই সালাদ। এবারে এটা কোন নাই, সবাই জানে এটা কি, জানা নেই এমন কোনো লোক নাই।
এটা ঘুগনি। হ্যাঁ, ডাবরি।
হ্যাঁ, এটা হলো ডাবলি।
কয়টা বানাচ্ছেন এখানে মামা একসাথে?
এই না যাওয়া হয়, এটা কিন্তু গনা বাসা নাই, মানে যাচ্ছি আল্লাহ যা ও তাই। হ্যাঁ, বইরে বইরে দিব খালি। হ্যাঁ, 30, 50, 60, 100, 50, 60, 100, 50, 60, 100। হ্যাঁ, আপনি দিব আগে। ওই যে মাজন টাকা লোন, মাজন ধরেন।
30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জুলুম হলে 40 টাকা দেন, জুলুম হলে 40 দেন।
জুলুম হয়ে যায় না?
চামচ তো ওই চামচ।
এই আরেকটা, আপনি আরেকটা কই?
30, 50, 60, 100।
ওই যে চামচ, এই চামচ নিয়ে
এদিকে দেন।
ঠুঙ্গা দিয়ে নাম নেন, আলি টাকা নিয়ে দুজনে ইয়ে করেন।
এই দিকে তাকাইতে হয়, আমি 10 টাকা দে।
টাকা তুমি ধরো না।
পিছনে একটু দেন।
দে ভাই দে, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। তারা ওরা করলে তো ভাই পারম না, একা মানুষ। বড় ভাই দি। হ্যাঁ, 50, 60, 100। না দাঁড়ান,
আপনার লোকেশন কোথায়?
এটা
হ্যাঁ
বঙ্গবন্ধু স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম।
হ্যাঁ, গেট কয় নম্বর গেট?
ভাই তোমাকে এরকম 7 নম্বর 8 নম্বর গেট, আর স্টেডিয়ামের 4 নম্বর গেটের সামনে, 1 নম্বর গেটের সামনে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
6টার থেকে রাতের 9টা পর্যন্ত পাওয়া যাবে, শুক্রবার বাদে।
প্রতিদিনই, শুক্রবার বাদে।
আচ্ছা, মুড়ি ভর্তা জি।
শুধু ঝালমুড়ি তাই না? মুড়ি ভর্তা। কত করে বিক্রি করেন কোনটা?
30, 50, 60, 100, 120, 80।
কোনটাতে কি থাকে এটা একটু বলে দেন। কয় টাকাতে কি থাকবে?
30 টাকা হইলো মিক্সার মুড়ি, আর 50 টাকা, হ্যাঁ 50 টাকা হইলো ডিম সহকারে, একটা ফুল ডিম দিয়া, জি একটা ডিম সহকারে।
হুম, বেসিক মুড়ি যেটা আপনারটা। ডিম সহকারে একটা থাকবে, হ্যাঁ। তারপর
আর উইংস দিয়ে হইলো 60 টাকা, পাকনা আর কি, বাংলা, হ্যাঁ পাকনা।
চিকেন উইংস। হুম হুম
আর চিকেন রান দিয়ে হইলো 100 টাকা, আর লগে ডিম দিয়া স্পেশাল 120 টাকা, জি সিনা দিয়ে 120 টাকা।
100 টাকা, স্পেশাল 120 টাকা।
বুঝাই না,
কতদিন থেকে এখানে আপনার দোকান এখানে?
ছোটোকাল থেকে ভাই,
কত বছর আনুমানিক?
40 বছর, 40 না আরো কম, 35 বছর।
40 35 বছর না? তখন থেকে ঝালমুড়িয়া ছিল?
না, ওই সময় jhalmuri ছিল না, ওই যে শুধু ঘুগনি, বুট, আলুর এগুলা, ডিম, মুরগির রান, ওগুলা দিয়া, ছোলা বুট দিয়া।
হুম, হ্যাঁ। তারপর হঠাৎ করে ঝালমুড়িতে কিভাবে?
তারপরে jhalmuri, হ্যাঁ
তারপর ওইটা থেকে ঝালমুড়িতে কিভাবে আসলেন?
jhalmuri আসলাম, মন চাইছে, বুঝেন না, ব্যবসা চেঞ্জ করতে মন চায় না অনেক সময়, যে এটার পরে আরেকটা দিই, এরপরে আবার হালিম বেশি, বিরিয়ানি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টেডিয়ামে তো বিরিয়ানি বেচি অনেক বছর, 25 বছর আগে স্টেডিয়াম সাইডে দিছি বিরিয়ানি বেচা।
হুম
ওই সময় অনেক বিরিয়ানি বেচতাম ভিতরে, গ্যালারির ভিতরে, 90 সনে, 90-এর আগের থেকে।
হুম। তারপর?
তারপরে এই যে মার্কেটে বেচছি, খেলা না থাকলে মার্কেটে, আর খেলা থাকলে ভিতরে।
হুম হুম।
তারপর খেলা বন্ধ, মার্কেটে চলতে চালা দিলে, বর্তমানে মার্কেটের ভিতরে আসছি।
আর হালিম কখন করে পাওয়া যায়?
হালিম শীতাইলে হালিম পাইবেন, হ্যাঁ হ্যাঁ, 50, 60, 100, 30 টাকা শুধু মুড়ি।
শীতকালে হালিম শুধু? মানে মুড়িটা একদম ভর্তা হয়ে যাবে, তাই না?
অবশ্যই, নাম ওই মুড়ি ভর্তা কিসে না আয় পড়ছে।
হুম।
জি অনেক ভালো খান, নিশ্চিন্তা খান। অবশ্যই মামা, পাইবেন না মানে কোন কি? সবাই টাকা করলে কাম হতো না। ঠুঙ্গা দাও। হ্যাঁ টাকা আগে, জি কান্দে মামা না কি অনেক মোটা ইয়ে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
120 টাকা দিলাম।
ভাই দে 120 টাকার।
ওই যে উনির একটা আর আপার একটা। আমাদেরটা রানের দিন।
হ্যাঁ আচ্ছা দিব, সমস্যা নেই। হ্যাঁ সিনা দিছি জি।
সিলাই দিছে।
কোনো জিনিসের একটা বৈশিষ্ট্য আছে। ওই যে এমনি ঘেরান করে হাতে ধরলেই এমনি হাললে ঘেরান।
দেন এটা সিনা দিছেন না?
আমার দেন তো।
আর একটা দেন একটা।
জি মামা দিতেছি। আমরা রান না এই।
আমাকে নর্মালি দেন করে
জি মামা দিতেছি, দাঁড়ান একটু কষ্ট করে।
বাংতি দেন, বাংতি
আর 50 টাকা দিয়ে না করে।
জি 50 60 100, 50 60 100।
60 দিয়ে কি ডিম দেন?
না মুরগি পাক না,
দিচ্ছি দিচ্ছি।
না মুরগি আনার দরকার নাই।
আর ডিম দিয়া 50।
মুরগি কি মুরগি এটি?
পাকিস্তানি সোনালি আর কি।
না না দরকার নেই, আপনি এমনি দেন।
এই 30 টাকা দেন না দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
50 টাকা দেন। 50 টাকা সুন্দর করে বানায় দেন আমার।
এ না আছে তিনটা।
কি দেবো?
30 টাকা দেন।
দাও দাও 30 টাকার দাও।
50 টাকার দুই ভাগে দেন করে।
কেন দুইটা দেন?
হ্যাঁ
তো দুই ভাই 60 টাকা লোন।
না কি মুরগি খাবো না তো বললাম না, কোন হিসাব লাগালে না।
না শুধু মুড়ি 30 টাকা তো,
আর একটা দেন।
আপনার বেশি নেবো না তো, সবার কাছে যা বেশি তাই।
মুড়ি ডিম দিয়ে দিব না? হ্যাঁ
না ডিম দিয়ে একটা ডিম দিলে 50 টাকা।
এই আর ইয়ে দেন।
জাল দিয়ে
ডিম দিয়ে একটা
একটা ডিম দুইটা নর্মাল।
দুই ভাবে লাও, দুই ভাবে লাও।
আপনার আমাদের আপনার 70 টাকা পাইবেন।
ওই মশলাটা এলাকা গ্যারান্টি।
সব মশলাই কারণ, ওইটা কারণ সবই কারণ মশলা কারণ না হলে টাকাটা দিয়েন।
আমারে মসমচা মুড়ি দেন।
হ্যাঁ পানি বোতল আছে।
ইনটেক পানি আছে।
মামা নেন
আমার একটা ডিম দেবেন।
দে টাকাটা দিয়ে আগে দিয়ে করে যে নেবেন।
তিনটা ডিম, এনে দুইটা, এনে একটা, তিনটা।
খান চিকেন দেখান, চিকেন তো সস্তা খান।
একটা নর্মাল নর্মাল কত পানি?
50 কিলো দুইটা না
পানি কি আরেকটু নেবো?
মাথা করে দেন,
ঠান্ডা ঠান্ডা।
মামা? ডিম দিয়ে দুটো।
আমাকে জানি ছবি ওঠে না ভাই।
আপনার কাছে উঠতো না, আপনার কাছে উঠে লাভ হইব গো।
না
তাহলে কি আর দেখো এই হ্যাঁ নিচে ডিম দিয়ে।
এ না দুইটা, এ না একটা।
আমাকে ভাই ডিম ছাড়াই আমার
হ্যাঁ ঠিক আছে দাদা।
টাকাটা দিয়ে না টাকাটা।
আপনার কটা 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 50 টাকা দেন।
একটা ডিম দেবেন? ওইটা ওরা দিতে আমি তো দিছি।
হ্যাঁ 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 মামা খাইবা, আপনার দিয়ে পাঠাইছে না?
100 টাকা দাও। ডিম দিয়ে খালি 100 টাকা। না না ডিম 50।
ডিম দিয়ে 50।
মুরগি ডিম সহ 100।
মুরগি ডিম সহকারে 120, আর মুরগি শুধু মুরগি দিয়ে 100 টাকা মুড়ি সহকারে।
শুধু মুরগি দিয়ে দেন আমাদের একটা।
জি, টাকাটা দেন, দিতেছি।
আগে
জি, টাকা আগে।
বড় নষ্ট বানাচ্ছে।
হ্যাঁ, 1 লাখ টাকা নুড়িব।
বাইক নিয়ে বাঙ্গাইতে 1 ঘন্টা লাগবো বাঙ্গাইতে।
হ্যাঁ পাইব গো, 1 ঘন্টায় পাইব গো বাংতি। 1 লাখ টাকা কজনের কাছে থাকে।
এই ইয়ে দেন।
টাকাটা দিয়েন।
বাটি নাই, বাটি নাই, বাটি
পাটি না, চামচ আছে, ওয়ান টাইম চামচ আছে সব। মামা এক সাইডে দেন, মামা এক সাইডে দেন গা।
মামা মামা দুইটা 100 টাকা নোট দেন।
30 টাকা।
এই 30 লন।
মামা 50 টাকা নোট আমি বাদটা দিয়ে আনি। 50 টাকা নোট ইয়ে দেন একটা 30, একটা ডিম দেন আগে। এটা কিটা দিছে?
ডিম দিয়া,
ওই যে উনির একটা ডিম, ওই যে মামা আর একটা 30।
ডিম দিয়া কার? তারপরে দাও মামা 70 টাকা।
টাকাটা দেন।
জি মামা,
দুটো মুড়ি কার
টাকাটা দিয়ে আগে, টাকাটা দিয়ে যে নেবেন। জি, ডিম দিয়া 50।
ডিম দিয়া টাকাটা দিয়ে
মামা কি দিয়ে মুরগি?
না না নর্মাল নর্মাল কেন দেন তিনটা 100 টাকা দিয়ে।
টাকাটা দিয়ে আগে। আর কি দেবো
কেন একটা দেন 30, কেন তিনটা দেন?
মামা? তিনটা লোক।
একটা দিলেন আগে। চামচ লন, চামচ।
হুম হুম মামা কত?
কেন একটা দেন, কেন
ডিম দিয়া কত আপনি? ক টাকা? 30।
কেন আরেকটা ডিম।
ঠিক আছে।